জমি। আমরা এখন পটলের ফুলে আমি আর মা আমরা দুজনায় পরাগ মিলন করতে এসেছি। আর এখন বাজে হচ্ছে সকাল 5:30। আর এই আমাদের পুরো জমিতে ফুল হয়েছে। গাইজ উৎসব আর welcome to my new blog. Guys এখন বাজে হচ্ছে সকাল 5:30 আর আমি এসেছি পটলের জমিতে ফুল ছোঁয়াতে। তো আমার হাতে এই যে ফুল আছে আর পেছনে এই যে জমি, আর এই পুরো জমিটা আমি আর মা এখন ফুল ছোঁয়াতে এসেছি সকালবেলায়। চলো দেখাচ্ছি কি করে পটলের ফুল ছোঁয়ানো হয় আর কীরকম পটল হয়েছে। এখন খুব একটা বেশি পটল নেই জমিতে, কারণ কিছুদিন আগেই ছিঁড়ে নেওয়া হয়েছে। আবার সপ্তাহে একদিন করে পটল। গাইস এইগুলো যা আছে এগুলো হচ্ছে সব পুরুষ ফুল, তো এইগুলো তুলে নিয়ে আর ওইদিকে আছে স্ত্রী ফুল, সেগুলোর সঙ্গে পরাগ মিলন করব। কালকে বৃষ্টি হয়েছে তো ফুলে অত ভালো পরাগ নেই, পরাগগুলো সব ধুয়ে গেছে। যা আছে এই দিয়েই আজকে পরাগ মিলন করতে হবে। প্রচুর ফুল আছে এমনি গাছে। এই যে এইখানে যত গাছ আছে এই সোজা করে আর যত ফুল আছে এইগুলো সব হচ্ছে পুরুষ ফুল। আর এইগুলোই এখন তুলে নেব, তুলে নিয়ে জলে গুলবো। চলো দেখা যাক কি করে জলে গুলি। গাইস এই হচ্ছে পটলের ফুল আর এই যে হচ্ছে পরাগ, এটা আমরা ছিঁড়ে এই যে বাটিতে নিচ্ছি। আমার অনেকগুলো ছেঁড়া হয়ে গেছে। প্রত্যেকটা ফুল এরকম করে ছিঁড়ে ছিঁড়ে নিয়ে তারপরে জলের মধ্যে এই গুলে দেবো। গুলে তারপরে এটা মশারি করে ছেঁকে নিয়ে প্রত্যেকটা স্ত্রী ফুলে এক ফোঁটা করে দেবো আর পরাগ মিলন হয়ে যাবে। আর প্রত্যেকটাই কিন্তু পটল হবে প্রত্যেকটা থেকেই। এই যে এইগুলো এবার ফেলে দেবো, যা পরাগ আছে এই জলের মধ্যে আছে। গাইস এবার তোমাদের দেখাবো আমাদের জমিতে কেমন পটল হয়েছে। প্রায় ফুল ছোঁয়ানো কমপ্লিট হয়ে গেছে, মানে পরাগ মিলন করা। আর এই যে এইখানে দেখো এই গাছটায় দুটো হয়েছে, এরকম কিন্তু প্রায় প্রত্যেকটা গাছে আছে। ওই যে এই দেখো এইখানটায় হয়েছে। আর এইটা হচ্ছে যত সম্ভব কাজলি পটল, অনেকই আছে জমিতে। আর ওই যে আমার মা ওইখানে একা একা কিছুটা বাকি আছে, সেইটা পরাগ মিলন করছে। আজকে এগুলো যদি তুলে নেওয়া হতো বা হারভেস্ট করে নেওয়া হতো তাহলে অনেক ভালো হতো, কারণ এগুলো অনেক বড় হয়ে গেছে। এইখানে হয়েছে, কিছুদিন আগে অনেক হয়েছিল, এসেছিলাম তোলার জন্য। আর গাছ দেখো কত সুন্দর গ্রোথ আছে। কালকে বৃষ্টি হয়ে গেছে, এর জন্য ফুলে পরাগ ভীষণ কম আজকে। আর এই যে এই সাইডে আছে লাফা বোনা আছে। গাইস এখন ঘুরে ঘুরে আমাদের যত জমি আছে, যেখানে যা সবজি তারপরে ফসল এগুলো বোনা আছে, আমি একটু সেগুলো আজকে দেখব। কারণ অনেক দিন মাঠের শুধু ওই পটলের জমিতে আসি, ওইখান থেকেই সকালবেলা চলে যাই। কারণ হচ্ছে সকালবেলা তাড়াতাড়ি করে ওই ফুল ছোঁয়াতে আসি, যে কটা দরকার থাকে সেটুকু ফুল ছোঁয়াই, পরাগ মিলন করার পর তারপরে চলে গিয়ে হচ্ছে বাড়িতে একটা ছোট বাচ্চা আসে, ওকে আমি পড়াতে বসি। এই হচ্ছে আমার সকালবেলা কাজ। তারপরে নিজের যেই কাজগুলো থাকে সেগুলো করে নিই। তাই আজকে ভাবলাম পুরো মাঠটাই একটু ঘুরে যাই, যেহেতু আজকে সানডে, আর সানডেতে আমার হচ্ছে ছুটি থাকে, তাই এইদিকে চলে আসলাম। কিন্তু কালকে বৃষ্টি হয়েছে আর ঝড় হয়েছে, কালকে ঝড় আর বৃষ্টি হয়েছে। এদিকটায় তিলের জমিতে কিন্তু গাছগুলো পড়ে গেছে এখান থেকে, আর কিছুদিন বাদে হয়তো তিলগুলো পেকে যাবে। ওই সাইডটায় আমাদের কিছু একটা বোনা আছে, কিন্তু আমি অত দূর যাব না। আর এই হচ্ছে আমাদের তিলের জমি। এইখান দিয়ে সকালবেলায় পাখিগুলো যা ডিস্টার্ব করছে বলার মতো না সেটা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ঠিক আছে, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্লগে। টাটা, সবাই ভালো থেকো।